সুপ্রিম কোর্টের নির্দেশে আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করতে এসেছিলেন অনুপ মাঝি ওরফে লালা। আসানসোল বিশেষ সিবিআই আদালতে শুনানির পরে তাকে 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছেন বলে জানালেন লালার আইনজীবী অভিষেক মুখার্জি। মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করতে হাজির হয় কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। লালাকে নিজের গ্রামের বাড়িতে থাকতে হবে, তিনি কোথাও যেতে পারবেন না সহ কয়েকটি শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে বলে জানান লালার আইনজীবী অভিষেক মুখার্জি। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
Honourable supreme কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন।
কি কি শর্ত দিয়েছেন?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
আচ্ছা, কিসের জামিন? দাদা, একবার প্রথম থেকে বলে দিন। আরেকবার বলে দিন।
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন একটু।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জশিট দেওয়ার কথা, সেক্ষেত্রে কি কোনো
শুনতে পাইনি।
বলছি, আজকে ট্রায়াল শুরু হবে, 21 তারিখে চার্জ কথা হয়েছে, ওটা কি ব্যাপার?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি?
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
ঠিক আছে, আমার নামটা বলে দিন।
জামিন আবেদন করা হয়েছে।
জামিনের আবেদন করা হয়েছিল।
আমার নামটা বলে দিন।
অভিষেক মুখার্জি, অ্যাডভোকেট।